আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছা গরুর হাট। হাট থেকে দেখানোর চেষ্টা করছি আজকের হাটে বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন তীব্র রোদ গরম, লোক অনেক অতিষ্ঠ, বেশি কথা বলা যাবে না, শুধু দাম দর জানানোর চেষ্টা করো আপনাদের। কত চাচ্ছিলেন ভাই? 120। এড়ে বাচ্চা না ভাই? ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা দেশি, 120 চাচ্ছে। মূলত এই বাছুরটার জন্য দাম চাওয়া বেশি। আচ্ছা ভাইজান, বেচা কেনা কেমন হতে পারে একটু ধারণা দেন তো। 110, 110 হলে হবে বা একটু কম বেশি হতে পারে, 110 একটু কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি বাছুর সহ দুধের গাভী গরুগুলা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম অনেক কম হয়। এই দিকে দেখতে পাচ্ছেন একটা দেশি জাত, দেশি জাতের সাদা গাভী, সাথে ষাঁড় বাচ্চা। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? রোদ গরমে তো অবস্থা খারাপ। আচ্ছা চাচ্ছিলেন কত?
এটা চাচ্ছি 90,000।
90,000 চাচ্ছেন। আচ্ছা দুধ কি দিবে?
হ্যাঁ, 2 কেজি।
কতটুকু কাকা? 2 কেজি দুধ হবে, 2 কেজি চাচ্ছে 90,000, মূলত চাওয়া দাম 90। আচ্ছা কাকা, বেচা কেনা কত হতে পারে একটু ধারণা দেন।
85।
85 হতে পারে বেচা কেনা, 85, 85 হলে বেচা কেনা করবে এই জোড়াটা। 85 শুনলেন, সাথে ষাঁড় বাচ্চা, 2 কেজি দুধ দিবে, 85,000। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া বেশ চমৎকার বাছুর সহ দুধের গাভী। কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি ব্যবসায়ী? কি জাতে বাছুর ভাই? পাকিস্তানি। ষাঁড় না বকনা? ষাঁড় না বকনা বাছুর? ষাঁড় বাছুর। আর গাভীটা কি পাকিস্তানি? এটা দেশি। চাচ্ছিলেন কেমন ভাই বলেন তো? 1,15,000 চাচ্ছেন। দাম বলছে ভাই কত হচ্ছে একটু ধারণা দেন আমাদের। 1,08,000 মতো বলছে। এখন নিয়ত কি কত হলে? 110 হলে ছাড়বেন। 110, 110 দেশি জাতের গাভী দেখতে পাচ্ছেন, মোটামুটি শুকনা হাড্ডি গাভী গরু, সাথে ভালো পার্সেন্টেজের একটা কি জাত ভাই এটা বললেন? পাকিস্তানি, পাকিস্তানি ষাঁড় বাচ্চা। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে আমদানি হয় এবং এখানে হাসিলও প্রতি গরুতে অনেক কম।
না বাবা, কোনটা নিবে না?
আসসালামু আলাইকুম ভাই, এটা কত চাচ্ছিলেন?
এর দাম চাই 135।
এর বাচ্চা এটা ষাঁড় বাচ্চা, 135 চাচ্ছেন।
এটা সার বাচ্চা।
আচ্ছা ভাইজান, ব্যবসায়ী তো আপনি, কতদিন ব্যবসা করছেন?
জি, তা ধরেন 20 বছর,
আচ্ছা, আপনার ব্যবসার বয়স মোটামুটি অনেক বছর, 12 বছর থেকে।
12 বছর থেকে আমরা আরম্ভ।
আচ্ছা, এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে বলেন তো? বাজার ভালো না। তো এটা দুধ দিবে কতটুকু?
3 কেজি মতো।
3 কেজি মতো দুধ দিবে, 3 কেজি। তো চলুন এবার জানি কত টাকা হলে ভাই এই জোড়াটা ছাড়বে। ভাই কত হলে ছাড়বেন?
105 হলে দিয়ে দেন ভাই।
105 হলে দিয়ে দেবেন। 105 হলে দিয়ে দেবে, 105। যখন কেউ টাকা দিবে, ক্রয় করবে, আসবে, তখন একটু কম বেশি তো আছেই, যে একটু কম বেশি আছে। ধন্যবাদ ভাই। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন শেষ পর্যন্ত, একটু হাটের চিত্র আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি দেশি জাত, বেশ চমৎকার মোটা তাজা বান। কতটুকু দুধ দিবে, কেমন টাকায় বেচা কেনা করবে, সকল তথ্য আপনাদেরকে দিব। 120 চাচ্ছে, 120 চাওয়া দাম, 120, সাথে বকনা বাচ্চা। ভাই বকনা বাচ্চা ওটা কি জাতের ভাইজান?
সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা। ওই বাচ্চাটার জন্য দাম বেশি চাওয়া আছে, তাই তো ভাই? আচ্ছা, নাম্বার 1 বাচ্চা, মোটামুটি ভালো পার্সেন্টেজের বাচ্চা।
নাম্বার 1 বাচ্চা।
বাচ্চাটা একটু দেখায়, মোটামুটি ভালো পার্সেন্টেজ। আচ্ছা, আসলে কি এর পেটের বাচ্চা ভাই?
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না।
বিশাল চমৎকার বাচ্চা এই গাভীর পেট থেকে। হ্যাঁ, আচ্ছা, দুধ দিবে ভাই কতটুকু হবে?
দুধ 2.5 কেজি 3 কেজি করে হয় যখন বাচ্চা ছোট থাকে।
দুধ 2.5 কেজি 3 কেজি। হ্যাঁ, বান তো দেখলাম ফুলে আছে। আচ্ছা, এখন বেচা কেনা কত হতে পারে একটা ধারণা দেন তো ভাই।
এ এখন দামই বলছে না, তো ধারণা কিভাবে বলবো?
দামই বলছে না, তাই তো?
বাজার অবস্থা খুব খারাপ ভাই।
খুব খারাপ ভাই ব্যবসায়ী নাকি?
হ্যাঁ ভাই, বাজার খুব ডাউন।
কি গরু আনছেন?
আমি ভাই বকনা নিলাম ভাই, বিক্রি বিক্রি করে দিই।
বিক্রি করেছেন? মোটামুটি লাভ হয়েছে তো?
না ভাই, লস গেছে ভাই।
লস গেছে। আচ্ছা আচ্ছা ভাই, একটা ধারণা দেন কত আপনার টার্গেট?
ভাইয়া হ্যাঁ ভাই, কত? 120 আছে। ওর দাম চাইলে হয় নাকি?
120, 120, 120 শুনলেন, উনি বললো 85। 185।
86 দিলে না ভাই,
উনি 86 বলে গেল নাকি ভাই?
পাওয়া যায় খালি 46 48 তা পাওয়া যায়।
যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।